হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed বলছি তাম্পেরে Finland থেকে। ফিনল্যান্ডে জব পাওয়া যাচ্ছে না, ফিনল্যান্ডে জব ক্রাইসিস, এরকম হাজারো পোস্ট আমরা প্রতিনিয়ত আমাদের ফিনল্যান্ডের বিভিন্ন ফেসবুক গ্রুপে দেখতে পাচ্ছি। সো এত কিছু জানার পরও আপনারা যারা এবছর ফিনল্যান্ডে আসতে যাচ্ছেন বা সামনে ফিনল্যান্ডে আসার পরিকল্পনা করছেন, আপনাদের ফিনল্যান্ডে আসার জন্য কি পরিমাণ ফাইন্যান্সিয়াল বাজেট রাখা উচিত অথবা ফিনল্যান্ডে আসার পর আপনাদের কি পরিমাণ ব্যাকআপ মানি নিয়ে আসা উচিত, সো এই পুরো ব্যাপারটা নিয়ে আজকে আমরা শর্টলি ডিসকাস করব। এবং আমরা ভিডিওর প্রথম দিকে কথা বলবো, আপনি যদি সিঙ্গেল স্টুডেন্ট হিসেবে আসেন সেক্ষেত্রে আপনার কি পরিমাণ ব্যাকআপ মানি নিয়ে আসা উচিত, এবং শেষের দিকে কথা বলবো আপনি যদি আপনার স্পাউস এবং বেবি সহ আসতে চান সেক্ষেত্রে আপনার কি পরিমাণ বাজেট রাখা উচিত। এবং এডিশনালি আমরা এটাও ডিসকাস করব আপনি যদি আপনার স্পাউস সহ আসতে চান সেক্ষেত্রে আপনার স্পাউস এখানে কি কি অপরচুনিটিস পাবে এবং আপনারা কি কি ফাইন্যান্সিয়াল বেনিফিটস পাবেন। So let's begin. আপনি স্টাডি ভিসায় ফিনল্যান্ডে আসলে আপনার এক্সপেন্সের সবচেয়ে যে বড় খাত সেটি হচ্ছে টিউশন ফি। সো আপনি ফিনল্যান্ডে আসার আগে অবশ্যই আপনাকে এক বছর টিউশন ফি দিয়ে তারপর আসা লাগবে। সো আপনি যখন দেড় বছর একটা মাস্টার্স প্রোগ্রাম অথবা দুই বছর একটা মাস্টার্স প্রোগ্রামে আসবেন এবং আসার আগে এক বছর টিউশন ফি পে করে আসবেন, ফিনল্যান্ডে আসার পর আপনার নেক্সট ইয়ার মে অথবা জুনের মধ্যে আপনার কিন্তু রিমেইনিং সেমিস্টার অথবা রিমেইনিং যে ইয়ার সেটার টিউশন ফি পে করে দিতে হবে। আপনার যদি দেড় বছর প্রোগ্রাম হয় সেক্ষেত্রে ছয় মাসের যে বাকি সেমিস্টার ফি সেটা পে করতে হবে, এবং আপনার যদি দুই বছর মাস্টার্স প্রোগ্রাম হয় সেক্ষেত্রে আপনার সেকেন্ড ইয়ারের টিউশন ফি পুরোটা কিন্তু নেক্সট ইয়ার মে বা জুনের মধ্যে পে করতে হবে। সো সেক্ষেত্রে আপনি যদি আসার পরপরই এখানে জব না পান সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই বাংলাদেশ থেকে এই টিউশন ফির সাপোর্টটা নিয়ে আসা লাগবে। আপনি যদি আসার পর এখানে একটা জব পেয়ে যান সেক্ষেত্রে হয়তো আপনি এখানে লিভিং এক্সপেন্স উঠানোর পাশাপাশি হয়তো টিউশন ফির জন্য কিছু টাকা সেভ করতে পারবেন। It's quite uncertain যে আপনি কতদিনের মধ্যে জব পাবেন এখানে। ফর এক্সাম্পল আপনি যদি দুই থেকে তিন মাসের মধ্যে জব ম্যানেজ করতে পারেন দেন হয়তো আপনি টিউশন ফির একটা বড় পোর্শন আপনার ইনকাম থেকে ম্যানেজ করতে পারবেন। এবার টিউশন ফি ছাড়া আপনার আর কি কি খরচ আছে? আপনি যখন ফিনল্যান্ডে আসবেন আপনার ইনিশিয়ালি কিন্তু কিছু এক্সপেন্স যাবে। ফর এক্সাম্পল আপনার হাউস রেন্ট, আপনি হয়তো বাংলাদেশ থেকে আপনার হাউস রেন্টের অ্যাডভান্সটা পে করেছেন, যেটা ইউজুয়ালি থ্রি হান্ড্রেড ইউরোর মতো আমরা একটা অ্যাডভান্স পে করি। বাট ফিনল্যান্ডে আপনি কিন্তু প্রতি মাসে মাসের ছয় তারিখের মধ্যে ইউজুয়ালি আমাদের হাউসের রেন্টটা পে করে দিতে হয়। সো সেক্ষেত্রে আপনি যেই মাসে ফর এক্সাম্পল সেপ্টেম্বর এক তারিখে ফিনল্যান্ডে আসলেন অথবা অগাস্টের লাস্ট উইকে আসলেন, আপনাকে কিন্তু অবশ্যই আসার পর আবার হাউস রেন্ট পে করা লাগবে। দেন আপনার ইনিশিয়াল এক্সপেন্সের মধ্যে আরও থাকবে আপনার পুলিশ কার্ড, দেন আপনার বাস কার্ড, কারণ আসার পরে কিন্তু আপনার ট্রান্সপোর্টেশনের জন্য একটা বাস কার্ড নেওয়া লাগবে। সেক্ষেত্রে স্টুডেন্টদের অ্যাপ্রক্সিমেটলি আপনার ফর্টি ফাইভ টু ফিফটি ইউরোর মতো একটা মান্থলি বাস কার্ড এক্সপেন্স যাবে। এডিশনালি আপনার একটা ফোন বিলের জন্য সিম কার্ড নেওয়া লাগবে। আপনার সিম কার্ড এবং মান্থলি যে ফোন বিল সেটা approximately twenty five to thirty euro. So এই পারপাসে আপনার দেখা যায় অলমোস্ট হান্ড্রেড ইউরো চলে যাবে। এবং আপনি যখন আপনার ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করতে আসবেন, এখানে ড্রাইভিং লাইসেন্স কনভার্টের জন্য আপনার কিন্তু অ্যাপ্রক্সিমেটলি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ইউরোর মতো খরচ করা লাগবে। সো এগুলো আসার পরপরই আপনার একটা ইনিশিয়াল এক্সপেন্সেস। তারপর আরও কিছু আপনার খরচ থাকবে আপনি আসার পর। ফর এক্সাম্পল, আপনি যদি কোনো ফুড ডেলিভারি আইডি পান অথবা আপনি ফুড ডেলিভারি কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা ইলেকট্রিক সাইকেল অথবা একটা কার লাগবে। আপনি একটা ইলেকট্রিক সাইকেলের কথা যদি চিন্তা করেন, এখানে অ্যাপ্রক্সিমেটলি এক হাজার ইউরো থেকে দেড় হাজার ইউরোর মধ্যে আপনি একটা ইলেকট্রিক সাইকেল কিনতে পারবেন। সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় কিন্তু প্রায় দেড় লাখ থেকে দুই লাখ টাকার মধ্যে এখানে একটা এক্সপেন্স যাবে। সো এটা আপনার অবশ্যই লাগবে, কারণ এইখানে আপনার আসার পর other part time job manage করা কিন্তু একটু ডিফিকাল্ট। সো মোস্টলি স্টুডেন্টরা আসার পর হয়তো কারো আইডি শেয়ার করে অ্যাজ এ সাবস্টিটিউট তারা কিন্তু ফুড ডেলিভারি কাজটা শুরু করে। সেক্ষেত্রে আপনি যদি একটা গাড়ি কিনে ফুড ডেলিভারি কাজ করতে চান, আপনার কিন্তু অ্যাপ্রক্সিমেটলি দুই হাজার ইউরো থেকে তিন হাজার ইউরোর মতো খরচ হবে। সেইখানেও কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় তিন লাখ থেকে চার লাখ টাকা। সো আপনি যদি একটা গাড়ি অথবা সাইকেল কিনতে চান, সেটার টাকা কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকেই নিয়ে আসা লাগবে, কারণ এখানে আসার পর আপনার আর্নিং শুরু হওয়ার পরও আরো এক মাস পর অ্যাটলিস্ট আপনি কিন্তু আপনার স্যালারিটা পাবেন। স্টুডেন্ট অ্যাপার্টমেন্টগুলো মোস্টলি ফার্নিশড অ্যাপার্টমেন্ট হয়, সেক্ষেত্রে আপনার ফার্নিচারের জন্য এখানে তেমন কোনো এক্সপেন্স করা লাগে না। বাট ইনিশিয়ালি আপনার হয়তো হাঁড়ি পাতিল বা আদার আটেন্সিলসের জন্য আপনার অ্যাপ্রক্সিমেটলি হান্ড্রেড ইউরো অ্যারাউন্ড খরচ করা লাগবে। এবং আপনি যদি এডিশনাল কিছু ফার্নিচার নিতে চান, সেক্ষেত্রে এখানে কিন্তু অনেকেই ফ্রি ফার্নিচার প্রোভাইড করে থাকে। চলুন এবার আমরা কথা বলি মান্থলি লিভিং এক্সপেন্স নিয়ে। আপনি যদি সিঙ্গেল স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রতি মাসে হাউস রেন্ট যাবে অ্যারাউন্ড দুইশো পঞ্চাশ থেকে তিনশো ইউরো অ্যারাউন্ডের মধ্যে। সাথে আপনার food cost two hundred to three হান্ড্রেডের মধ্যে খুব ভালো মতো কাভার করা পসিবল। তো আপনার house rent plus food cost in টোটালে আপনি অ্যাপ্রক্সিমেটলি ফাইভ হান্ড্রেডের মধ্যে খুব ভালো মতো কাভার করে ফেলতে পারবেন। সাথে আপনার কস্ট যাবে ট্রান্সপোর্টেশন এবং ফোন বিল, এই দুটো মিলিয়ে আপনার seventy to eighty euro. So আপনার খুব বেশি এডিশনাল এক্সপেন্স এখানে থাকে না। সো একজন স্টুডেন্টের পার মান্থে ফিনল্যান্ডে কস্ট যাবে around five hundred fifty to seven hundred. So এটা পার্সন টু পার্সন ভেরি করবে, বাট আপনি অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড হলে খুব ভালো মতো আপনার লিভিং এক্সপেন্সটা এখানে কাভার করতে পারবেন। সো আমরা যদি ছয় মাসের আপনার একটা ব্যাকআপ মানি ক্যালকুলেট করি, আপনার প্রতি মাসে ছয়শো ইউরো করে যদি আমরা লিভিং এক্সপেন্সের জন্য ক্যালকুলেট করি, সেক্ষেত্রে আপনার ছয় মাসের জন্য তিন হাজার ছয়শো ইউরো আপনার শুধুমাত্র লিভিং এক্সপেন্সের জন্য লাগছে। এডিশনালি আপনি আসার পর আপনার আমরা যে একটা ইনিশিয়াল এক্সপেন্সের কথা বলেছি, আপনার পুলিশ কার্ড, আপনার ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ অথবা আপনার কিছু হোম আটেন্সিলসের জন্য, সেখানে অ্যাপ্রক্সিমেটলি আপনি আরো চারশো ইউরো ধরেন। সো আপনার টোটাল চার হাজার ইউরো কিন্তু শুধুমাত্র আপনার লিভিং এক্সপেন্সের জন্যই এবং ইনিশিয়াল কিছু এক্সপেন্সের জন্য খরচ হয়ে যাচ্ছে।
সাথে আমরা আরেকটা ব্যাপার মেনশন করেছি, আপনি এখানে আসার পর জবের রিকোয়ারমেন্টের জন্য আপনার হয়তো একটা সাইকেল অথবা গাড়ি কেনা লাগতে পারে। সো সেটার জন্য আপনার আরো অ্যাপ্রক্সিমেটলি এক হাজার থেকে দুই হাজার ইউরো অথবা তিন হাজার ইউরো পর্যন্ত একটা বাজেট রাখা উচিত। সো ইন টোটালে আপনার অ্যাপ্রক্সিমেটলি পাঁচ থেকে ছয় হাজার ইউরোর মতো একটা ব্যাকআপ মানি নিয়ে তারপর ফিনল্যান্ডে আসা উচিত, শুধুমাত্র আপনার লিভিং এক্সপেন্স অথবা আদার্স কস্টের জন্য। সাথে আপনার টিউশন ফিস, এটা ডিপেন্ড করবে আপনার কত টাকা টিউশন ফি, কত টাকা স্কলারশিপ পেয়েছেন এবং আপনি কত দ্রুত এখানে জব ম্যানেজ করতে পারছেন। সো আপনি যত দ্রুত জব ম্যানেজ করতে পারবেন, আপনার লিভিং এক্সপেন্সের যে বাজেটটা তত কম রাখলেও চলবে। সো I hope আপনারা পুরো ক্যালকুলেশনটা একটা বেসিক আইডিয়া পেয়েছেন। আপনি ফ্যামিলি নিয়ে মুভ করার পর আপনার লিভিং এক্সপেন্স কিন্তু অলমোস্ট ডাবল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি আপনি আপনার স্পাউস ছাড়া একা মুভ করবেন? আমার সাজেশন হবে অবশ্যই আপনার ফ্যামিলি নিয়ে তারপর মুভ করেন, কারণ আপনার স্পাউস যখন এখানে আসবে তিনি কিন্তু আনলিমিটেড জব করার অপরচুনিটিস পাবেন এখানে। সো উনি যদি কোনো জব পেয়ে যান, সেক্ষেত্রে ওনার যেই ইনকাম থাকবে সেটা দিয়ে খুব ভালো মতো আপনাদের সংসারের পুরো খরচটা কাভার করা পসিবল। এডিশনালি আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফ যতদিন জব পাবে না, এখানে কিন্তু ওরা স্পাউসদের একটা গভর্নমেন্ট থেকে বেনিফিট দিয়ে থাকে। সো ওইটা অ্যাপ্রক্সিমেটলি মান্থলি আপনার six hundred to eight hundred euro around হয়ে থাকে। সো আপনার স্পাউস আসার পর যতদিন জব পাবে না, তিনি কিন্তু এখান থেকে যে একটা ব্যাকআপ পাবে সেটা দিয়েও আপনাদের ফ্যামিলির ভালো একটা পোর্শন খরচের কাভার হয়ে যাবে। সো I will suggest আপনারা ফ্যামিলি মুভ করেন এবং অবশ্যই আসার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্যালকুলেশনটা করে নেন।